আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনেদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রথমেই এই ভিডিওতে একটি সুখবর জানিয়ে দেব এবং আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানিয়ে দেব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই একটি সুখবর দিয়ে আজকের আলোচনা শুরু করব। তা হলো, কাতারে রবিবার থেকে বিদেশি কর্মী নিয়োগের অনুরোধের অনুমতি দেওয়া হবে। প্রশাসনিক উন্নয়ন, শ্রম ও সামাজিক বিষয়ক মন্ত্রণালয় 15ই নভেম্বর থেকে কোভিড-19 মহামারীর কারণে সাময়িকভাবে স্থগিত হওয়া শ্রম নিয়োগ অনুমোদনের জারি করার প্রক্রিয়া আবার শুরু করবে। বুধবার এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছেন, নির্দিষ্ট প্রক্রিয়ার ভিত্তিতে প্রথম পর্যায়ে সংস্থা থেকে কর্মীদের নিয়োগের জন্য আবেদনের বিষয়টি বিবেচনা করা হবে। প্রতিটি অনুরোধ মজুরি প্রদানের সম্ভাব্য নিয়োগকর্তার প্রতিশ্রুতি এবং শালীন শ্রমিকদের আবাসনের ভিত্তিতে অধ্যয়ন করা হবে। মন্ত্রণালয়ের সূচিত করেছে যে সংকট ব্যবস্থাপনার জন্য সুপ্রিম কমিটি দ্বারা নির্ধারিত শ্রম প্রবেশের প্রক্রিয়া কাতারে ভ্রমণ ও প্রত্যাবর্তন নীতির উপর নির্ভর করবে। বিবৃতিতে আরও বলা হয়, প্রশাসনিক উন্নয়ন, শ্রম ও সামাজিক বিষয়ক সংস্থা ও প্রতিষ্ঠানের প্রকৃত প্রয়োজন অনুসারে নিয়োগ অনুমোদন জারি করবে। এখন জানিয়ে দেব আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরসমূহ। প্রথমেই মুফাসসির নামের এক ভাই প্রশ্ন করেছেন যে, ভাই, আমার জন্য আমার কোম্পানি রি-এন্ট্রি পারমিটের আবেদন করেছে, এখনও পাই নাই, ভিসার মেয়াদও শেষ 5 মাস হয়েছে। এই প্রশ্নের উত্তরে বলবো, আপনার কোম্পানি যদি আবেদন করে থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। আর ভিসার মেয়াদ শেষ হলে আপনি কাতারে যেতে পারবেন, তারপর কাতারে যে আপনার কোম্পানি থেকে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর শেখ কামরুল শেখ নামের এক ভাই প্রশ্ন করেছেন যে, ভাই, কাতারের নতুন ভিসা কবে খুলবে জানাবেন। আমার আগের অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, নতুন ভিসা ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম দিকে খোলার সম্ভাবনা রয়েছে। আর যারা বলছে আজকালকের ভিতর বা এই সপ্তাহের ভিতর ভিসা চালু হবে, তারা আসলে মিথ্যা কথা বলছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর মুক্তাদির ভাই বলেছে, ভাই, আপনি বলেছিলেন কোম্পানির সাথে যোগাযোগ রাখার জন্য, আমার কোম্পানি এখনও আবেদন করে নাই, তাহলে আমি কিভাবে যাব আর কিভাবেই বা কী করব। এই প্রশ্নের উত্তর হিসেবে মুক্তাদির ভাইকে বলবো, আপনি যে কোম্পানিতে কর্মরত ছিলেন আগে সেই কোম্পানির সাথে যে কোনো উপায়ে যোগাযোগ করেন। তারপর তাদেরকে বলেন আপনার জন্য আবেদন করতে কাতার সরকারের কাছে রিএন্ট্রি পারমিটের জন্য। আর তা না হলে আপনি কাতার পোর্টাল অ্যাকাউন্টে আপনার ডিটেলস দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারেন। তারপর আপনার নাম, কাতার আইডি নং, কোম্পানির নাম, সকল তথ্য বিস্তারিত লিখে বাংলাদেশ দূতাবাসকে অবহিত করতে পারেন দূতাবাসের ফেসবুক মেসেঞ্জারে গিয়ে। আশা করি আপনার সমস্যাটা কিছুটা হলেও সমাধান হবে। এরপর আকরাম ভাই নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি কোম্পানি চেঞ্জ করতে পারবো কিনা? জি ভাই, অবশ্যই আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে এনওসি পেপার নিয়ে নতুন যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আবেদন করলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর জহুরুল ইসলাম নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি জানুয়ারি মাসে দেশে যাব, আমার কি করতে হবে একটু জানাবেন। হ্যাঁ ভাই, আপনি যখন দেশে যাবেন তখন করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে যাবেন আর রিএন্ট্রি পারমিটের মেয়াদ বাড়িয়ে নিয়ে যাবেন যতদিন আপনি দেশে থাকবেন। আর দেশে গিয়ে 14 দিনের হোম কোয়ারেন্টাইনে থাকলেই হবে, আর কিছু করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, কাতারে এখনও কি কোয়ারেন্টাইন আছে? জি ভাই, কাতারে 31শে ডিসেম্বর পর্যন্ত কোয়ারেন্টাইন আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।